আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। Ankurhati Jaypee হাটের পিওর সুতির কালেকশন আজকে আমি তোমাদের সামনে তুলে ধরছি। একদম কুটকি উড়িষ্যার ডিজাইন, বেশ সুন্দর সুন্দর কালেকশন আছে এই স্টলে।
ওইটা একটু ভাঁজ করুন,
ও
দেখাচ্ছি। না,
পিওর কটকি।
কোনটা কোনটা দেখাবো?
এই যে এই যে এই জিনিসটা,
না, কোনটা?
এইটা।
এই বিস্কুটটা একটু এইভাবে টানুন, ওইভাবে।
হ্যাঁ,
হ্যাঁ,
বাহ।
এটা আঁচল, এটা body, all over
pure সুতির এইগুলো।
pure pure সুতি। এই একটা আছে, এটা আঁচল,
এগুলো কটকি শাড়ি, উড়িষ্যার কটকি।
কটকি কটকি। কোনারক মন্দিরেও আছে সব কিছু দেখাবো ওগুলো।
হ্যাঁ, কই কোনারক মন্দির?
ওই যে চক্র, এই যে চক্র চক্র চক্র
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এইটা।
সবগুলো ওতেও আছে, টেম্পেল আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমরা দেখলে এই Ankurhati Jaypee হাটে কিন্তু পিওর কটনের শাড়িও পেয়ে যাবে, পিওর কটকি শাড়ি। আর এটা কিন্তু বেসমেন্টের স্টলটা, স্টল নাম্বার হচ্ছে
62।
62। কত করে এই থ্রি পিস? 500 টাকা। সুতির নয় তো,
না, এটা একটা নতুন কাপড় উঠেছে, ফিরোজা।
ফিরোজা কাপড়। কালার অনেকগুলোই আছে, চারটে কালার।
এই চারটে, ওইদিকে ডিপ আছে দেখো।
আপনার স্টল নাম্বারটা কত দাদা?
162।
ঠিক আছে। এই যে এই কালারগুলো আছে অনেকগুলো।
ওই তো ওইদিকে বান্ডিল।
ও এখানেও আছে। আর এইগুলো
ওই এক
একই দাম, কিন্তু এগুলো সুতির।
না, রোমাল সিলিক 80 টাকা মিটারের কাপড়।
ও, পিওর সুতির নয়।
এই শাড়িটা কত দাম হবে গো?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা 1400। কালার আছে এই যে।
সুন্দর লাগছে। 1400 টাকা।
অল কাজ কালার সব, অনেক কালার আছে, 8-9টা কালার।
এই কালারটা আছে, এই কালার আছে। ও এখানে সব কালার আছে।
এটা আলাদা,
1 2 3 4 5, 5টা কালার আছে তাই তো?
ছটা।
6টা। ওইটা এটা এক কালার নয়, ও ব্লুর সাথে এটা। বাহ, খুব সুন্দর লাগছে, সুন্দর লাগছে। এটা কি শাড়ি?
50।
মালাই কটন। এগুলো,
এখান থেকে এদিকে এটা 700 টাকা। হ্যাঁ, এখান থেকে 450 টাকা। এই যে হ্যাঁ, 450 টাকা।
এগুলো মালাই কটন তাই তো? এগুলো কি খুব সুন্দর লাগছে শাড়ি। এর আঁচলটা একটু দেখানো যাবে?
হুম,
ঠিক আছে দাদা, আর খুলতে হবে না, খুলতে হবে না। কত এটা?
1000।
একটু পারুন না। পিওর মসলিন,
হ্যাঁ,
1000 টাকা। এর আঁচলটা, এটা ব্লাউজ পিস।
ব্লাউজ পিস
আর আঁচলটা কোনটা আছে?
এই তো, এটা আছে 1000।
1000 টাকায় এই ঢাকাই মসলিন শাড়িটা কিন্তু ভারী সুন্দর ছিল, একদম পিওর মসলিন শাড়ি।
দেখুন
কত করে এগুলো?
এগুলো 300 টাকা করে। এই হ্যাঁ, এটা 300 টাকা প্যান্ট সেট আছে, এগুলো কুর্তি আছে, এগুলো হচ্ছে 100 টাকা
300 টাকা করে। শুধু কুর্তি?
শুধু কুর্তি।
এর কালার কি কি আছে?
কালার দুটো হয়ে যাবে, এই কালার আর এই কালার, দুটো কালার আছে।
এরপরে আমি যে স্টলটায় এসেছি এই স্টলে কিন্তু গর্জিয়াস শাড়ি আছে, পার্টি ওয়্যার শাড়ি, একেবারে প্রচুর ঠাসা কাজ, মিরর ওয়ার্ক আছে। আর যেহেতু দোকানদার এই মুহূর্তে এই স্টলে ছিল না, তাই আমি দামগুলো করতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। শাড়িগুলো পার্সোনালি আমার ভীষণ ভালো লেগেছে, এত সুন্দর সুন্দর ডিজাইনের শাড়িগুলো রয়েছে, আর কালার অপশান তো আর বলার কথা নেই। এই ধরনের শাড়ি যদি একটা ওয়ার্ড্রোবে থাকে তাহলে বিয়েবাড়ি পরে যাওয়ার জন্য কোনো চিন্তাই হবে না। ভীষণ সুন্দর সুন্দর শাড়িগুলো ছিল, কিন্তু ওই মুহূর্তে দোকানদার গেছে খেতে হয়তো। আর এই যে স্টোনের ওয়ার্ক করা আছে, আর কালারগুলো দেখো কি সুন্দর সুন্দর কালার, একদম সিফনের উপর কাজগুলো করা আছে। এই শাড়িগুলোই যদি তোমরা দোকান থেকে কিনতে যাও তাহলে অনেক টাকা পড়ে যাবে কিনতে গেলে। আর পাশে এই হোয়াইট শাড়িটা ব্রাশের উপর কি অসাধারণ কাজ রয়েছে। আমি চাইছিলাম এই স্টলে সুন্দর করে ভিডিও দিতে, আর প্রতিটা শাড়ি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। যারা যারা কিন্তু আমার চ্যানেল দেখছো, আমার ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ আমি শুধু এই হাটে ভিড় ঠেলে ঠেলে আসি শুধু তোমাদের জন্য, তোমাদের দেখানোর চেষ্টা করি কি সুন্দর সুন্দর কালেকশান এই হাটে আছে। এই স্টল নাম্বারটা হচ্ছে 234, তোমাদের জানিয়ে দিলাম। আশা করছি তোমাদের সুবিধাই হবে। আর যারা যারা নতুন আছে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। শুধু দোকানদার না থাকাতে এই শাড়িগুলোর দাম কত আমি জানতে পারলাম না, আর তোমাদেরকেও জানাতে পারলাম না।
দোকানদার নেই এখন? 150 টাকা দাম। এটা শুধু সাদাই আছে?
সাদাই আছে, সাদা।
শুধু সাদাই। আর কি কি ডিজাইন আছে বাচ্চাদের? আর কি কি ডিজাইন? কোনো ডিজাইন নেই আর?
বাচ্চাদের এই বাবা সুটের ডিজাইন আছে,
আচ্ছা,
প্লাজো আছে, প্লাজো প্যান্ট।
কত গো এগুলো?
কোনটা?
ওই দোকানদার কত?
ওটা যে বগনি
যা বলে দিয়েছি ওইসব দামে পাবেন না।
অনেকে বেবিদের জামা দেখতে চাও, আশা করছি এই ভিডিওটা দেখলে সুবিধাই হবে। অনেক বেবিদের জামা দেখালাম, ভীষণ সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে এখানে। আর এত মানুষের ভিড়, এত মানুষ কেনাকাটা করছে, তাই দোকানদারগুলো মোটামুটি হিমশিম খেয়ে যাচ্ছে। দামগুলো তাই বেশিরভাগই আমি জিজ্ঞাসা করিনি, কারণ ভিডিওটা করছিলাম এবং তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম। তবে বেসমেন্টে তোমরা বেবিদের খুব সুন্দর সুন্দর জামা পেয়ে যাবে। আর শুধু বেবিদের কেন, বড়দের churidar, three piece, two piece, kurti সব কিছু এখানে আছে।
হলুদটা কত দাম?
হ্যাঁ,
হলুদটা কত দাম?
কোনটা?
ওই যে বাচ্চাদের হলুদটা,
ওটা এক পিস পাওয়া যাবে, ওইটা এক পিস পাওয়া যাবে।
ওইগুলো সব এক পিস করে। দাম কত?
ওইটা আছে 120 টাকা।
120 টাকা। আর হলুদটা
হলুদটা বান্ডিল নিতে হবে,
কটা আছে বান্ডিলে?
বান্ডিলে 6 পিস আছে।
ঠিক আছে, থাক। আপনার স্টল নাম্বারটা কত?
আমার হলো 393।
393। এখানে বাচ্চাদের সব রকমই পাওয়া যায়? হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চা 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 মায়েদের ওপর।
আচ্ছা।
হ্যাঁ।
তোমরা দেখলে এই স্টলগুলোতে কিন্তু সব কিছুই পাওয়া যায়। তোমরা যারা যারা এখানে আসবে তারা কিন্তু অবশ্যই পুরো স্টলগুলো ঘুরে ঘুরে দেখবে, তাহলে সব কিছুই খুঁজে পাবে। আশা করছি তোমাদের আমার ভিডিও দেখলে সুবিধাই হবে এখানে এসে কেনাকাটা করতে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন আছো, আবারও বলছি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ শুধু ভিডিও দেখলেই হবে, সাবস্ক্রাইবও তো করতে হবে। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি অনেক এগিয়ে যেতে পারবো।